হ্যালো বন্ধু, এখানে বিশাল বড় একটা কাহিনী। শিবা এককার সাথে প্রেম করছে, আরেককার সাথে বিয়ে ঠিক হয়েছে। তো বিয়ের সময় অনেক কান্নাকাটি ছিল, তখন শিবা দুজনকে বিয়ে করে ফেলছে। এখন দোনো বোন খুবই ঝগড়া করে সতীনের মতন। অনেক কষ্টে মষ্টে তাদেরকে থামালো। যে কেউ একজন পাকঘরে গেলে আরেকজন পিছে পিছে যায় যে খাবার চুরি করে খেয়ে ফেলেনি। তখন দুজন একজন গোসল করতে যাবে, আরেকজন হিংসা করে গোসল করতে যায় যাবে। বেদিশ হয়ে গেছে যে কি করে না করে পালিয়ে। একদিন দুই সতীনী গোসল করতে আইছিল, তখন সেখানে পুকুরের নাম ছিল যে কি সুন্দর সুন্দর পানি বলে দুজনে ঝগড়া করতে আছে যে তুই আমার পিছ পিছে আইস কেন, ও বলে তুই আমার পিছ পিছে আইসিস কেন। সেখানে একটি তিমি মাছ ছিল, তিমি মাছে বলে হা হা হা, তোরা ঝগড়া করিস, তোদেরকে আমি খেয়ে ফেলবো এখন। তখন দুজন বলে আয় হায় রে, আমার খাইস না, পিছিয়ে খা। তখন দুজনকে মাছে খেয়ে ফেললো। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো।